আমরা যখন ছাদ বাগান করি অথবা আমাদের ছোটখাটো যদি বাগান থাকে বা বাইরেও যে কোনো ডালপালা ছোটখাটো চিকন ডালপালা কাটার জন্য প্রুনিং কাটারগুলো কিন্তু বেস্ট। আসলে আপনি যখন দা দিয়ে বা নর্মাল কোনো ছুরি দিয়ে কাটতে যাবেন, দেখবেন সেখানে আপনার অনেকটা এঁকা বেঁকা হয়ে যায়, অনেকটা হচ্ছে গাছের ডালে ক্ষয় হয় বা ছাল উঠে যায়। তো আপনারা যদি এইরকম প্রুনিং কাটার দিয়ে ডালগুলো কাটেন, সুন্দরভাবে কাটা হয়ে যায়। তো এই প্রুনিং কাটারগুলো আমাদের অনেক ধরনের পেয়ে যাবেন। এটা একটা আইটেম রয়েছে, তারপরে এটা আরেক ধরনের একটা আইটেম রয়েছে, সবগুলোই মোটামুটি ভালো। এরপরে পাবেন হচ্ছে এই ধরনের আইটেমগুলো রয়েছে, এটার দাম একটু বেশি, এগুলো না নেওয়াই ভালো বলবো।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তারপর রয়েছে এইগুলো, এইরকম আইটেম রয়েছে। তবে সবচেয়ে কম দামের ভালো আইটেম বলতে গেলে এটাই, আমি এটাই আপনাদের নেওয়ার জন্য সাজেস্ট করব। জাপান, যেটা লেখা রয়েছে জাপান, এটি আপনার যতগুলো দেখলাম তার থেকেও সবচেয়ে কম দামে পাবেন এটি। আর এটা অনেক ভালো কাজ করে, তেমন একটা সমস্যা হয় না। তারপরও যদি আপনাদের মনে হয় যে আপনাদের এই আইটেমগুলো থেকেও আপনি নিতে চাচ্ছেন, এটা আপনার ইচ্ছা, আপনি নিতে পারেন। তবে এগুলো দ্বারা ডাল কাটা খুবই সেফ। আপনার ছোটখাটো ছাদ বাগান ছাড়াও যদি নর্মাল আপনি একজন কৃষক হয়ে থাকেন অথবা যদি আপনি হচ্ছে বাড়ির বাইরে ছাদের বাইরে বাগান করে থাকেন, সেক্ষেত্রে ছোটখাটো ডালপাতা এটাতে যদি কাটতে পারেন, ডালগুলো অনেক ভালো থাকবে, সেফ থাকবে। আর ডাল কাটার পরপরই আপনারা চেষ্টা করবেন ম্যানসার অথবা হলুদের গুঁড়া ডালে লাগায় দিতে, এতে করে আপনার হচ্ছে ডালে কোনো রোগবালা আক্রান্ত হবে না এবং ডালটা পচে যাবে না, বাকি অংশটা অনেক ভালো থাকবে। তো যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন।